আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি একটা মজার রান্না করব, মূলা দিয়ে গরুর মাংসের হাড্ডি। তো কে কে পছন্দ করেন মূলা দিয়ে গরুর মাংসের হাড্ডি দিয়ে অথবা মাংস দিয়ে খেতে? আমার তো খুবই ভালো লাগে, সেজন্য কিন্তু আমি সব কিছু সুন্দর করে নিয়ে নিয়েছি। মাংস রেখেছি এখানে, মূলা, রসুন বাটা, আদা বাটা, মাংসের মশলা, ধনেপাতা কুচি, টমেটো বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা কিন্তু বেশি করে নিয়েছি। এখানে গরম মশলা আছে, তেজপাতা, দারুচিনি, লং, এলাচি, গোলমরিচ সব কিছু নিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো হলুদ আর মরিচের গুঁড়ো ব্যবহার করব। ধনেপাতা কুচি তো আছে। আর আমি সরিষার তেলে রান্নাটা করব, আমার সাথে থাকুন। আমি এটা রান্নাটা আমি প্রেশার কুকারে করব। প্রেশার কুকারে আমি প্রথমে মাংসটা দিয়ে দিচ্ছি। বেশি করে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা, কাঁচামরিচ বাটা, ধনে পাতা কুচি, গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ, গোলমরিচ, লং সব কিছু এখানে আছে। এবার মাংসের মশলাটা দিব। কাঁচামরিচ বাটা যে যেহেতু দিয়েছি এখানে, সেজন্য মরিচ একটু দেখে শুনে দিব। মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। আর রাঁধুনি মাংসের মশলা যেগুলো থাকে এখানে কিন্তু কিছুটা মরিচও অ্যাড করা থাকে, সেজন্য আমি ভেবে চিন্তে মরিচটা দিতে হবে। আর আমার মরিচের গুঁড়োটা কিন্তু তেমন একটা ঝাল না। আর গরুর মাংসে যদি একটু যদি ঝাল না হয় ভালো লাগে না। এই চামচে আমি তিন চামচ দিয়েছি। হলুদ আমি এক চামচ দিচ্ছি।
লবণ, সরিষার তেল। প্রেশার কুকারে ঢাকনা দেওয়ার আগে আমি কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিব মাংসটা, তাই আমি সব কিছু হাতে মেখে নিচ্ছি। কিন্তু আমি অন করে দিয়েছি। ঢাকনাটা জাস্ট এমনি দিয়ে রাখলাম, আমি লাগাইনি। কিছুক্ষণ কষানোর পর আমি ঝোলের পানি দিয়ে আমি এক সিটি দেওয়ার জন্য বসিয়ে দিব। কিছুক্ষণ কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পানিটা দিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে দিয়েছি আমি। আমি এখানে আট সিটি দিয়ে তারপর আমি বন্ধ করে দিব। চুলাটা আমি বন্ধ করে দিলাম। আমার মাংসগুলো কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি মূলাগুলো অ্যাড করব। আমি ডেক্সিটি একটু চেঞ্জ করে নিচ্ছি। প্রেশার কুকার থেকে আমি একটা পাত্রে দিয়ে দিব। এবার আমি মূলাগুলো দিয়ে দিচ্ছি। মাংস তো রান্নাই আছে, জাস্ট মূলাটা কিন্তু রান্না করে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে। ঢেকে দিচ্ছি আমি, দেখি কি অবস্থা। মূলা কিন্তু এখনও সিদ্ধ হয়নি।
দেখি কি অবস্থা। মূলা কিন্তু হয়ে গিয়েছে। ধনে পাতা আর বেরেস্তা দিয়ে কিছুক্ষণ আমি চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিব। এরপর আমি সুন্দর একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাবো মূলাটা কেমন হয়েছে। চুলাটা বন্ধ করে দিলাম। আমি কিন্তু গরুর মাংস দিয়ে যে আমি মূলা রান্না করেছি সেটা আমি সুন্দর করে একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। উপরে বেরেস্তা আর ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। আপনারা কারা কারা পছন্দ করেন মূলা দিয়ে গরুর মাংসের হাড্ডি দিয়ে খেতে? আমার তো খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।